এই যে তো চল বরাবর আমার কাছে তো তোটা জ্যোতি পাঠাইলাম ভালো ভালো আচ্ছা আইকা

মেটিং যতক্ষণ থাকবার সবাই এই দিক থেকে জোর বারবার বলছি

આનું આનું જે તમે મેસેજ છે હા આવો કાર પર જે આ ફીડિંગ રાખો આ છે આ છે આ છે આ છે આ છે આ છે આ છે